ঘটনা বাজান ঘটে গেছে। ও বাজান, আপনার একটা নাতি হইছে, এবার মা বাবা দুইজন ছোট ছেলেটাকে নিয়ে বাজান মাইকো গাড়ি নিয়ে বাজান চলে যাচ্ছে। হঠাৎ করে মাইকো গাড়িতে বাজান অ্যাক্সিডেন্ট করিয়ে আপনার ওই ছোট বাচ্চার মাও মারা গেছে, ছোট বাচ্চার বাবাও মারা গেছে। এই ছোট বাচ্চা আপনার 3-4 বছরের নাতিটা ও বাজান কোনো আঘাত লাগে নাই, আল্লাহ ওই বাচ্চাটাকে বাজান বাঁচিয়ে দিয়েছে। এখন বাবাও নাই মাও নাই, ওই বাচ্চাটাকে কে দেখাশোনা করবে? একটা দাদি আছে আর বুড়ো দাদা আছে। এই বুড়ো দাদা আর দাদি নাতিটাকে বাজান দেখাশোনার দায়িত্ব পালন করতেছে। ওই নাতি এক একদিন ও বাজান এই নাতিটাকে দেখাশোনা পালন করতেছে। আর দাদা মাঝে মধ্যে বলে, বাবা বাইরে তোমার আব্বা আর তোমার মা অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোমার আব্বা বলেছিল তোমাকে হাফেজ বানাবে, আলেম বানাবে। ওই দাদা প্রত্যেকদিন ওই নাতিটাকে বাজান মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসে। আবার দুপুরের সময় নাতিটাকে নিয়ে এইরকম করে বাজান দাদা নাতিটাকে সঙ্গে করে নিয়ে আসে। পাশে বাজান কবরস্থান, ওই নাতিটা কবরস্থানে নাতিটাকে নিয়ে আসিয়া ওই বাবা ছেলের কথা যখন মনে পড়ছে, এই নাতিটাকে নিয়ে কবরের পাশে দাঁড়াইয়া কান্দে কান্দে দোয়া করে। দাদা বলে, আল্লাহ আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বেটার বউ বিদায় হয়ে গেছে, আল্লাহ এই ছোট নাতিকে আমি নিয়ে লালিত পালিত করতেছি, আল্লাহ আমার সন্তানের কবরে গোড়া তুমি মাফ করে দিও। এই জমিনে সব চাইতে বড় কষ্ট আল্লাহর নবী বলেছে বাবার কাঁধে ছেলের লাশ, এর চাইতে কষ্ট আল্লাহর জমিনে হইতে পারে না। জোরকান ঠিক কিনে? যখন নাতিক সাথী নিয়ে দোয়া করে, এবার নাতি বলে, দাদা প্রত্যেক দিন আমাকে নিয়ে কবরের পাশে তুমি দোয়া করে, এই কবরটা কার? বলে, নাতি রে, এই কবরটা তোমার বাবার, এই কবরটা তোমার মা। আজকে যদি তোমার মা আব্বা বেঁচে থাকতো আমার এত কষ্ট করা লাগতো না, এই জন্যই আমি তোমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি। হঠাৎ করে একদিন দাদা মাদ্রাসায় যা দেখে নাতি নাই। হুজুরকে বললো, আমার নাতি কোকো? আপনার নাতি তো ছুটি নিয়ে চলে গেছে। দাদা জায়গায় জায়গায় যা খুঁজতেছে বাদান নাতিকে বাদান পায় না। দাদা খুঁজতে খুঁজতে যা দেখে যে কবরস্থানে বাবা ছেলের কবরের পাশে যাইয়া বাবা প্রত্যেক দিন দোয়া করে। এই ছেলেটা মা বাবার কবর পাশে পাশে হাত তুলে কান্দে বলে, আল্লাহ, আমি বাবা না, আজকে মা দুনিয়ায় নাই, আজকে যদি মা থাকতো মা আমাকে আদর করতো, বাবা যদি থাকতো আমাকে মাদ্রাসা থেকে বাবা নিয়ে আসতো। আল্লাহ আমার হুজুর বলেছে, সন্তান যদি বাবার কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করে, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে আগে আল্লাহ মা বাবার কবরের গুনাহ মাফ করে দে।
ছোট্ট বাচ্চা দোয়া করতেছে, দাদা দূর থেকে লক্ষ্য করে দেখে ওইটা তো আমার ছেলের কবর, ওইটা হলো আমার পুত্রবধূর কবর, ওই ছোট বাচ্চা আমার নাতি হবে। যা দেখে এই ছোট বাচ্চাটা কান্দে কান্দে দোয়া করতেছে, আল্লাহ আমার বাবাকে কিছু মনে পড়ে, কিছু মনে পড়ে না, মাকে মার কথা মনে পড়ে, কিছু মনে পড়ে না। আল্লাহ আমার দাদা আমাকে মাদ্রাসা ভর্তি করে দিছে, আর দাদা আমাকে বুঝা, তোমার মা বাবা নিয়ত করেছিল তোমাকে আলেম বানাবে, হাফেজ বানাবে। মার কবরের পাশে বাবার কবরের পাশে দাঁড়াইয়ে কান্দে আর বলে, মা রে আব্বা তোমরা ছায়া দেখো, আমার দাদা মাদ্রাসা ভর্তি করে দিছে, তোমার ছেলে 30 পারার হাফেজ হয়ে গেছে। আব্বা শুধু একটা বার, আম্মা শুধু একটা বার তুমি আমাকে নাম ধরে ধরে ডাক দাও। ছেলে মা বাবার কবরের পাশে বাদান কান্দে আর দোয়া করে, বাদান মা ওই মরা মানুষ নাম ধরে ডাক দেয়। দাদাও যাইয়া নাতির সাথে মোনাজাতে শরিক হইয়া মোনাজাত কমপ্লিট করবার পরে দাদা নাতিকে গলা পরে ধরে ধরে বলে, বাইরে মাদ্রাসায় গেছি আমি যখন তোমাকে পাইনি আমি পাগল হয়ে গেছি ভাই, আমি পাগল হয়ে গেছি, আমি খুঁজতে খুঁজতে অনেক জায়গা খুঁজেছি তোমাকে পাইনি, শেষ পর্যন্ত আমি কবরের পাশ দিয়ে আসতে লক্ষ্য করে দেখি, আমি কবরের পাশ দিয়ে গেলে আমি তোমার বাবা তোমার মার কবরটা আমি স্মরণ করি, দোয়া করি। এখন তাকা দেখি তুমি তোমার বাবা আর মার কবরের পাশে দোয়া করতেছে। ও ভাই, আমি তোমার মা তোমার আব্বা মারা গেছে, আর আমি তোমার দাদা কষ্ট করে তোমাকে লেখাপড়া শিখাইছে, হাফেজ বানাইছি। নাতিরে আমি যদি মরে যাই আর তোমার দাদি যদি মরে যায়, বাইরে মৃত্যুর পরে এইরকম করে প্রত্যেক দিন তোমার দাদি আমার কবরে আর তোমার দাদির কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করবে। কোন সন্তান যদি মা বাবা মারা গেছে কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করে, এই দোয়া দৌড়াবে আল্লাহ মা বাবার কবরের গুনাহ মাফ করে দেয়। চিল্লাখন আল্লাহু আকবার। ও ভাই, আমার মা তো জমিনে বেঁচেছে। আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান একটু হাত তুলেন তো দেখি। আল্লাহু আকবার। চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 500 আছে 100 দিবেন, 100 আছে 50 দিবেন। বাজান দে তাড়াতাড়ি দিয়ে দিবেন, আমি একটু ওয়াজ করে বাজান মোনাজাত করে চলে যাবো। যাও বাবা ব্যাগটা নিয়ে যাও, মা বোনরা আছে মা বোনদের কাছে যাও। মা আপনার বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ায় নাই, আপনার মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে।